আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। ইলিশ মাছ আমি যেভাবে রান্না করি আজকে সেটি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সিম্পল কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই যে মাছটাকে কেটে নিয়েছি, এখন মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। সবগুলো মাছ নেইনি, আমি নিয়েছি 3 পিস মাছ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। এবার হাত দিয়ে ভালো করে মশলাটা মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিব হালকা করে। এ পর্যায়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো আর দিব সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো। এ পর্যায়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরে এখানে দিব টমেটো পিউরি। টমেটো পিউরিটা দিয়ে আবার কিছুক্ষণ একটু কষিয়ে নেব ভালো করে। এ পর্যায়ে মাছগুলোকে দিয়ে মশলার মধ্যে ভালো করে উল্টে পাল্টে নেব, মশলাটা যাতে মাছের গায়ে লাগে। কিছুক্ষণ মাছটা একটু ভেজে নিয়ে এর পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এই যে মাছটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এভাবে মাছ না ভেজে রান্না করলে কিন্তু ইলিশ মাছের যে অরিজিনাল যে স্বাদ ওইটা কিন্তু পাওয়া যায়, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। কে কে এভাবে মাছ না ভেজে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.